সকাল সকাল মায়াপুর থেকে দুজন প্রভু আমার বাড়িতে এসছে। তো ওনাদের একটা নতুন চ্যানেল আছে, রোহিণী দেবী দাসী। প্লিজ তোমরা চ্যানেলটাকে ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কী কী বলছেন একটু শোনো, কারণ
মায়াপুরের এটা।
ওটা মায়াপুরে। মায়াপুরে তো আমি এতবার গিয়েছি, আমি প্রচুর যাই।
সামনেই আছে অনুষ্ঠান, সেই জন্য উনি এসছিল। তো কী অনুষ্ঠান সব কিছুই শুনতে পাবে।
এই যে আজকেও যাওয়ার কথা ছিল, আজকে সকালে আমার যাওয়ার কথা ছিল, এদিকে সকালে যাওয়ার কথা ছিল, তো এই ওয়েদার এত খারাপ বলে যাইনি।
অবশ্য এখানে ভিডিও তত কিছু বলা নেই। তো সামনে আছে রাধা অষ্টমী, সেই উপলক্ষে আসা। তো চলো কী কী বলছে একটু শোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাবেন তাহলে, নাম্বার আছে, ফোন করে যাবেন।
ও প্রায় দিনই যাই ওখানে।
ফোন নম্বর আছে, এই নম্বরটা আছে, দেখুন।
বিলের মধ্যে নাম্বার আছে, গেলে ফোন করবেন। কালকে মানে যে পরের দিন যেদিনকে যাবেন ফোন করে দেবেন, ওখানে প্রসাদের ব্যবস্থা করে দেবো।
নাম ইয়েটা বলে, চ্যানেলটা বলেন তাহলে, ইয়ে করে কমেন্ট করে তাহলে কিন্তু বুঝতে পারবে।
আর আমাদের মশাতে না না, ঠিক আছে, আসুন।
কি চ্যানেলটার নাম কি?
না না, ও আমাদের একটা গুরুবোন ও করেছে, ওই রোহিণী দেবী দাসীর নামে ও ওই একটা করেছিল।
ফেসবুকে একটা চ্যানেল আছে,
রোহিণী দেবী দাসী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
ওখান থেকে আমাদের ইয়ে পাঠায়, কীর্তন ফীর্তন সব আমরা আপলোড করি।
আচ্ছা, হরে কৃষ্ণ। তো মায়াপুর থেকে প্রভুরা এসেছিল, আমি বেগুন পোড়া মাখাতে মাখাতে এসছে, আমি এই হাতেই বেরিয়ে পড়লাম, যেহেতু মায়াপুর থেকে এসছে। আর মায়াপুর থেকে আসলে না, আমি সত্যি কথা বলি, স্থির থাকতে পারি না, যেতেই হয়, কারণ আমি কৃষ্ণ ভক্ত যাকে বলে, আমার খুব ভালো লাগে।
আমিও।
আমাদের বাড়িতে যেহেতু সব কিছুতেই লাড্ডু গোপাল আছে, আর মায়াপুর তো জানোই আমাদের একটা ইমোশনালের জায়গা, তো সেই কারণে গিয়েছি।
লাড্ডু গোপাল আছে।
তো প্রভুদের সাথে অনেক কথা হলো, তোমরা নিশ্চয়ই শুনতে পেলে। তো প্রভু বলছিল ওনার একটা চ্যানেল আছে, যদি একটু ফলো করে দাও, কথা বলো। আর আমাকেও জিজ্ঞাসা করছিল তোমার কি চ্যানেলের নাম, সেটা যদি একটু জানতে পারি। তো আমার চ্যানেলের নামটা জেনে নিল। যাই হোক, এরপর প্রভু বললো মায়াপুরে গেলে অবশ্যই আমাকে ফোন করবে, আমি অবশ্যই দেখা করবো, খাবারের ব্যবস্থা করবো। সে তো আমি প্রায়ই যাই, খাবারের ব্যবস্থা সেরকম কোনো তো প্রবলেম হয়নি কোনোদিনও। বললো সে ঠিক আছে, তুমি তাও একবার ফোন করো। বললাম আচ্ছা,
এই যে আলু সেদ্ধ মাখাচ্ছে এখন।
আলু সেদ্ধ মাখামাখি হবে।
ভাগ্যিস হলো মা নিরামিষ করছিল, যদি আমিষ হতো না হতে যেতে পারতো না।
তো ক্যামেরাটা তো মেয়ে ধরেছিল, তো পুরোপুরি ভিডিওটাও সেরকমভাবে তুলতে পারিনি। তো প্রভুরা কি কারণে এসেছিল সেটা আগে বলি। এটা ছিল বিল, দেখতে পাচ্ছ। তো প্রভু আমাকে নিজেই বলছিল কত লিখবো, আমি কিছুই বলিনি। আমি বলেছি আপনি যেটা ভালো মনে হয় লিখুন। তো উনি 100 টাকায় ধরেছে, তো 100 টাকা দিলাম। এটা ছিল যেহেতু ওখানে অনুষ্ঠান আছে, আর অনুষ্ঠানটা হলো রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী উপলক্ষে প্রভুরা এসেছিলেন। তো এই হলো কার্ড, যেতে বলেছে, ইনভিটেশন। আর কখন কি প্রোগ্রাম হচ্ছে সবগুলোই এখানে লেখা আছে। তো এই কারণে ওনাদের আসা। তো ওনারা এসছে, আর তখন আমার মেয়ে ভিডিও করছিল। তারপরে ওনারা আমাকে বললো তুমি তাহলে ব্লগ বানাও, পেজ আছে? আমি বললাম হ্যাঁ আছে। তখনই বলছিল যে আমার একটা পেজ আছে, যে এই নামে যদি একটু কমেন্ট করো, একটু লাইক করো, একটু ফলো করো, সবাইকে একটু বলো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, সবাইকে একটু বলে দেবো। অবশ্যই তোমরা কি কি রোহিণী দেবী দাসী যে চ্যানেলটা আছে ওটা একজন মাতাজির।
রোহিণী।
তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, সবার আগে ফলো করো। অবশ্যই মায়াপুরের আপডেট তোমরা জানতে পারবে। আর প্রভু আমাকে বললো গেলে অবশ্যই কন্ট্যাক্ট করতে। আর ওখানে সত্যি কথা বলতে কি আমার কোনোদিনও অসুবিধা হয়নি, আমি প্রচুর গেছি, প্রচুর উপরে গিয়েও বসেছি, উপরে যেই রুমগুলো থাকে সেখানে গিয়েও শুয়েছি, মানে আমার ওখানে গিয়ে কোনোদিনও কোনো অসুবিধা হয়নি।
হুম
তবু ওই প্রভুরা বললো, তো ওনাদের সম্মান তো রাখতেই হবে। দেখি চেষ্টা করবো রাধা অষ্টমীতে যাওয়ার জন্য। তো গেলে তো অবশ্যই তোমরা আপডেট পেয়ে যাবে। তো তোমরাও কিন্তু অবশ্যই রাধা অষ্টমীতে এসো মায়াপুরে, খুব বড় অনুষ্ঠান হয়, যেহেতু রাধা অষ্টমী শ্রীকৃষ্ণের প্রিয় মানুষের একটা দিন, তো সেই সময় তো অনুষ্ঠানটা আরো বড় করে হবে অনুষ্ঠানটা।
হুম। সেটা তো আরো বড় করে হবে, বর্ষণায় তো আরো বড়।
হ্যাঁ, তো তোমরা অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই মায়াপুরে এসো। আর অবশ্যই তোমরা প্রভু মাতাজি যারা এই চ্যানেলটা খুলেছে অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, এবং নতুন নতুন আপডেট পাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবাই মিলে একসঙ্গে বলো হরে কৃষ্ণা।
এখন কমেন্ট করো, শেয়ার করো, সবাই সঙ্গে বলো রাধে রাধে।